বাতাসে লাশের গন্ধ আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্তমাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পূজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় কুমারী জননী স্বাধীনতা কি তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকা আজ ধরেছে সেই পুরনো শকুন বাতাসে লাশের গন্ধ নিয়ন আলয় তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড় এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মুন্ডুহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে উঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফনে মরা কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা ধর্ষিতা বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা